এগারো মাস হলো এই প্রজেক্টের উপর কাজ করছে এই প্রত্যন্ত গ্রামে। এদের রোজগার হলো মাটি কেটে রাস্তা তৈরি করা। মেয়ে বউরা অবশ্য মুড়ি চিড়ে পাঁপড় বানিয়ে শহরে যায় বেচতে। কারো কারো স্বল্প জমিও আছে, সবজি চাষ করে শহরের বাজারে বেচতে যায়। আয়না এখানে রয়েছে বাবলু মোক্তারের বাড়ি। ভদ্রলোকের পূর্বপুরুষ কেউ মোক্তার ছিলেন, সেই থেকে তারা মোক্তার নামে প্রসিদ্ধ। লোকটা স্থানীয় মানুষদের মধ্যে মান্যিগণ্যি। চাষবাসের জমি অনেক, লোক খাটে। ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে খাতিরও আছে বটে। আয়না এসেছে একটা সার্ভে রিপোর্ট বানাতে। ওদের এনজিও এই প্রজেক্ট দিয়েছে। গ্রামে ঘুরিয়ে ঘুরিয়ে মানুষের অভাব অনটন, পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী রোজগারের ডেটা বানিয়ে রিপোর্ট তৈরি। ইকোনমিক্সে এম এ করার পর প্রথমে ঢুকেছিল একটা ফিনান্স কোম্পানির মার্কেটিং ডিপার্টমেন্টে, তারপর সব ছেড়ে এই গ্রামে। ওর এনজিওর উকিলের সঙ্গে মোক্তারবাবুর দেখা হয় একটি সরকারি অফিসে ওদের অনাথ আশ্রম আর রিয়েল এস্টেটের একটি কোম্পানির মামলায়। মোক্তারবাবু কিছু বেনামি জমির তথ্য তল্লাশি করতে এসেছিলেন। সেই থেকে তাদের জানাশোনা হয় আর পরবর্তীতে আয়নার এখানে থেকে কাজের সুবিধাও হয়ে যায়। আর আয়নার এখানে থেকে একটা অতিথির সম্মান পাওয়া যায়। গ্রামের লোক, কর্তব্যবোধও আছে, আন্তরিকতাও মন্দ নয়। শহরের স্বার্থপরতা আর হিংসা প্রবৃত্তির আজ আয়না এখনো পায়নি। একটি রোগা চেহারার মেয়ে হাতের স্টিলের গ্লাসটা আয়নার দিকে এগিয়ে দিয়ে অকারণ হাসে। গ্লাসে লাল চা রয়েছে। এখানে আসা পর্যন্ত আয়না চিনি ছাড়া রটি খায়। এদের চা আর জংলি পাতার ভিতর কোনো ফারাক নেই। একটা মুদিখানা আছে, কিন্তু ব্র্যান্ডের চা পাতা রাখে না, তাই খেতে বড় বিরক্তিই হয়। এদিকে চা না খেয়ে মাথা ধরার হাত থেকে নিষ্কৃতি পেতে এই চা রূপী তরল পান করা। কিন্তু মেয়েটিকে এমন হাসতে দেখে অবাক হলো একটু। আয়না প্রশ্ন করল, এই হাসছ কেন? আয়নার মনে হলো মেয়েটা বোধহয় ওর বুকের দিকে চেয়ে আছে। চায়ের গ্লাসে একটা চুমুক দিয়ে ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়ালো। মোক্তারবাবু ওনার একতলার একটি কোণের ঘর বরাদ্দ করেছে ওর জন্য। একেবারে রোদ হাওয়া নেই, তবে দেওয়ালে একটা আয়না আছে। আয়নায় নিজেকে দেখে মনে হলো ওর ওজন আগের চাইতে বেড়েছে। কি আশ্চর্য, এই প্রত্যন্ত গ্রামে ফাস্টফুড বর্জিত জীবনে পায়ে হাঁটা কসরতে মানুষের ওজন কি করে বাড়ে কি জানি। আর এই বর্ধিত ওজনে ওর খিচে থাকা টপ বোধ হয় মেয়েটির হাসির উদ্রেকের কারণ হয়েছে।
কিন্তু উপায় কি? সঙ্গে আনা সব পোশাকই তো ফিটিংস। ওজন বাড়লে তারা পরিষ্কার বিদ্রোহ ঘোষণা করে। মোক্তারবাবুর স্ত্রী দরজার কাছটায় এসে দাঁড়িয়েছিলেন। কখন এসেছেন আয়না জানত না। দর্পণে নিজের দর্শনের পর ঘুরে দাঁড়াতে দেখে এই রমণীকে। আপনি কিছু কি বলবেন? আয়না জিজ্ঞেস করে। আসলে আজ বাড়িতে অতিথি আসছে, আমার ননদের, বলে সে মুখে আঁচল চাপা দিয়ে হাসে। ভুরু কুঁচকে তাকিয়ে থাকে আয়না। এরা এমন অদ্ভুতভাবে হাসে কেন? ভদ্রমহিলা কথা শেষ করতে বলেন, পার্বতী আমার ননদের মেয়ে, মানে মুক্তার বাবুর ভাগ্নি আর ওর ছেলে বন্ধু আসছে এখানে ঘুরতে। বাড়িতে আজ ভোজ, তোমার মতন শহরের লোক ওরা। তোমার দাদা বলতেছিলেন তুমি সঙ্গে থাকলে ওদের ভালো লাগবে, তাই যদি আজ তোমার কাজে না যাও। আরে এতে বলার কি আছে, আপনার অতিথি যখন তাদের আপ্যায়ন অবশ্যই করব। ভদ্রমহিলা খুশি হলেন বেশ, কিন্তু তখনও দরজার ধারে দাঁড়িয়ে। আয়না বুঝতে পারছিল না উনি কেন দাঁড়িয়ে। মনে হলো ওনাকে বসতে বলা উচিত। বলল, আপনার বাড়িতে আর আপনাকে বসতে কি করে বলি, তবু যদি বসেন আমার ভালো লাগবে। ভদ্রমহিলা যেন এইটাই চাইছিলেন। ভিতরে ঢুকে ঘরের চৌকির একটা কোণ ধরে বসে পড়ে বললেন, আপনার পড়াশোনা কদ্দূর? প্রশ্নটায় কি কোনো তির্যক উক্তি আছে? সচেতন হয়ে গেল আয়না। আক্রমণ এলে পাল্টা আক্রমণে প্রস্তুত থাকতে হবে। ভুরু কুঁচকে বলল, কেন? আয়নার মুখভঙ্গি দেখে ভদ্রমহিলা হেসে ফেললেন। হাসিটা ঘাবড়ে যাওয়ার মতো। রাগ করো না দিদি ভাই, তুমি কেমন স্বাধীন, বাড়িঘর ছেড়ে এই এত দূর এসে কাজ করছো, এই দেখে বুক ভরিয়ে যায়। ভাবি আমার মেয়েটা যদি এমন হতো। গ্রামের বাড়িতে মেয়েদের অত মেধা থাকি না গো, কে পড়াবে? মায়েরা মুখ্য, বাপগুলার তেমন অবস্থা, ওদের সময়ও নাই অবশ্যই, স্কুলেতে ছাই কিছুই হয় না। কিন্তু তোমরা কেমন সুন্দর বড় হতেছ।
একটা দীর্ঘশ্বাস ফেলে আয়না। স্বাধীনতার এত বছর পরও দেশের প্রত্যন্ত জায়গাগুলো এখনো কত পিছনে পড়ে আছে। ওর রিপোর্টে এবার স্কুল আর নিরক্ষরতার হার ইনক্লুড করতে হবে। ভদ্রমহিলা বলেন, আমার ওই ভাগ্নি অনেক লেখাপড়া শিখেছে, নিজের মনের বর খুঁজেছে। তা তোমার কেউ নেই দিদি? মৃদু হেসে আয়না মাথা দুলিয়ে বলল, হুম। কেন দিদি, তুমি এমন সুন্দর, এমন সোনার মতন তোমার গায়ের রং, কত বিদ্যি বুদ্ধি। হুম, বরের কপাল নেই বোধ হয়। কি যে বলো দিদি, আছে নিশ্চয়ই, তুমি আমায় বলবে না। আর তর্কে যায় না আয়না। বর, স্বামী, জীবনসঙ্গী কি সোলমেট, এতদূর পর্যন্ত কিন্তু ভাবিনি। তবু একটা সম্পর্ক কেমন যেন বিচ্যুত করলো ওকে ওর নির্দিষ্ট কক্ষ থেকে। ভদ্রমহিলা বললেন বলে কি এখানে আসা পর্যন্ত আয়না কি এই ধন্দে নেই? ও ঠিক করল নাকি ভুল? এক এক সময় মনে হয় সব ছেড়ে ছুড়ে ছুটে পালিয়ে যায় ওর কাছে। ওকে জড়িয়ে ধরে বলে, অনেক হয়েছে, চল আমরা আমাদের মতন থাকি। আমি কারু কথা আর ভাবতে পারছি না। কিন্তু পারে কি? মনে পড়ে যায় হাসপাতালের বেডে শোয়া ওই করুণ মুখটা। হাত ধরে বলেছিল, তুই না এলে দেবরাজ আমাকে বিয়ে করতো আয়না, তুই কেন এলি আমাদের মাঝে? মাথার প্রতি রগ ধরে গিয়েছিল, গা গুলিয়ে উঠেছিল। বাড়ি এসে ঠায় বসে থেকেছে কাজের ডেস্কে। অন্যমনস্কতায় অন অফ করে গেছে টেবিল ল্যাম্প। একটা সময় মা এসে জিজ্ঞেস করে, তোকে ফোনে পাচ্ছিলাম না, তোর অফিসে স্নেহাকে ফোন করে জানলাম তুই হসপিটালে কোনো কলিগকে দেখতে গিয়েছিলি। সংকোচ আর ভয়ে মায়ের দিকে তাকিয়ে থেকেছে আয়না। কি রে, কিছু বল, আমার কেমন যেন কিছু ঠিক মনে হচ্ছে না। ফ্রন্ট অফিসে যে মেয়েটা ছিল, অলিভিয়া, ও কাল রাত্রে সাইড অ্যাটেম্প্ট করেছে। মায়ের চোখ মুখে ভয়ের ছায়া। হতভম্ব মুখে বলে, সে কি, কেন রে? ওর ধারণা আমি যে ছেলেটার সঙ্গে ডেট করছি সে ছেলেটা ওকেই বিয়ে করত, যদি আমি না মাঝখানে আসতাম। মানে?
মানে আমি নিজেই কিছু বুঝতে পারছি না। নিজের চুলের মুঠি নিজে আঁকড়ে আয়না বসে থেকেছে অজস্র চিন্তায়। মনে পড়ে সদ্য পাওয়া চাকরিতে ঢোকা। কোম্পানি স্পন্সর করছিল ডিস্ট্রিক্ট ফুটবল টুর্নামেন্ট। খেলা হচ্ছে কলকাতার নামী স্টেডিয়ামে। অনেকে যাচ্ছে লাঞ্চের পর। আয়নার প্রথম দিন, কাজের চাপ তেমন ছিল না। সহকর্মীরা ইনসিস্ট করল যাওয়ার জন্য। আয়না গ্যালারিতে একটা বাইনাকুলার ধরিয়ে অফিসের অ্যাকাউন্টেন্ট ধীমান মুখার্জি বলল, কোকড়া চুলের ছেলেটা জার্সিতে, নামটা দেখো, দেবরাজ। শুধু ফুটওয়ার্ক দেখো। ছেলেটা কেন যে ইঞ্জিনিয়ারিং লাইনে এলো, ওর প্লেস ছিল ফুটবল টিমে। কাফ মাসেলের সুঠাম গড়ন, বল ধাওয়া করে চলেছে দুটো স্বতঃস্ফূর্ত পা। লক্ষ্য বল ছুটেছে বিরোধী গোলপোস্টে। ওই ছুটন্ত পায়ের সঙ্গে দম বন্ধ করে যেন ছুটেছিল আয়নাও। প্রতিপক্ষকে পাশ কাটিয়ে দুহাত বাজ পাখির ডানার মতন খুলে সে এগিয়ে চলেছে। সামনের একটা পা এগিয়ে আসার আগে বলে কিক। বল তিন ফুট উঁচুতে উঠে একেবারে ধূমকেতুর গতিতে গোলপোস্টে। শূন্য এক গোলে জিতল ওর টিম। গায়ের জার্সি খুলে সে তখন বলিউডি ভঙ্গিতে আমির খানের স্টেপে নাচছে মস্তিকা পাঠশালা। এক হাত পিছনে, অপর হাত সামনের দিকের হাওয়ায়। সেদিন আর কথা না হলেও পরের দিন অফিসে আসার পর যে ঝড়ের সম্মুখীন হতে হলো তা দেবরাজ স্টর্ম। অলিভিয়া, স্নেহা, অনুস্মিতা সব তখন পাগল। ওরা বলাবলি করছে ওর অ্যাটেনশন পাওয়ার জন্য কতবার যে কুর্তির ডিজাইন চেঞ্জ করলাম। Oh God, he is damn cool, hot cake. অনুরাগীদের উদ্বেগ ওর প্রতি অনুরাগের কারণ হয় আয়নার। প্রচণ্ড দুরন্ত একটা ছেলে। কথার মাঝে কতবার যে পেপার ওয়েট নিয়ে লোফালুফি করে, কখনো সুরজিতের চশমা খুলে নিজে পরে নিচ্ছে, কখনো অলিভিয়ার ওড়নায় হাত মুছছে। দুদিনের মধ্যে আলাপও হয়ে গেল আয়নার সঙ্গে। আয়নার কিন্তু সেই ফুটবল ম্যাচ থেকেই ওর প্রতি দুর্বলতা, কথা বলতে সংকোচ, অহেতুক নার্ভাস হয়ে যাওয়া, নিজেকে ওর সামনে দাঁড় করাতে জড়তা, নিজের সাজ পোশাক সেই মুহূর্তে ওকে দেখতে কেমন লাগছে এসব নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে যাওয়া। সেই ছেলে হুট করেই বলে, একটা নতুন ইটালিয়ান রেস্টুরেন্ট খুলছে অফিসের কাছে, তোমার পাস্তা চলে? আয়না বড় বড় চোখে ওর দিকে তাকিয়ে। ও খুব তাড়াতাড়ি মেয়েদের সঙ্গে সহজ হতে পারে তা এতদিনে বুঝেছে, কিন্তু তা বলে সোজা ডেট? বাপরে, এত ডেসপারেট! ভাই মারবে নাকি? ওভাবে তাকাচ্ছ কেন?
পিৎজা রিসোর্টটা খেতে পারো। এমন ভ্যাবাচাকা খেয়ে কথাটাও বলল যে হেসে ফেলেছিল আয়না। সেই শুরু, তারপর একটা রুটিনে পরিণত হলো। ততদিনে জেনে গেছে একে অপরের পছন্দ অপছন্দ, কার বাড়িতে কে কে আছে। দেবরাজের ড্রিম জব, ও সান ফ্রান্সিসকোতে একটা ভালো অফার পেয়েছে। ইচ্ছা আছে বিয়ে করে ওখানে যাওয়ার। বাড়ি থেকে একজন ডাক্তার আর একজন প্রফেশনাল মডেল পাত্রীর সন্ধান এনেছে। শুনে আয়না বলে, প্রফেশনাল মডেল? মডেলিং ছেড়ে বিয়ে করবে? গরম কফির ছ্যাঁকা খেয়ে হাতের কাপ টেবিলে নামিয়ে দেবরাজ বলে, ছাড়বে কেন? ওদেশে মডেলিং অপরচুনিটি রয়েছে। Indian girls are very demanding all over the world. আর বিয়ের পরও এই প্রফেশনে থাকা যায়, ছেলেরা পারলে মেয়েরা নয় কেন? না মানে ছেলেরা তো আর প্রেগনেন্ট হয় না, তাই। কেন? আজকাল তো বেবি বাম্প নিয়ে মেয়েরা কত রকম জিনিসের মডেলিং করছে, বিজ্ঞাপন দিচ্ছে। এখন সোসাইটি অনেক ফ্লেক্সিবল। তোমার তাহলে ওই মডেল মেয়েটিকেই মনে ধরেছে। বেশ তো হ্যাঁ বলে দাও। আয়না দুঃখ পেয়েছিল, কান্না পাচ্ছিল খুব, কিন্তু নিজের মান বাঁচাতে নিজেকে কঠোর সংযম রেখেছিল। যদি অন্য কাউকে বিয়ে করতে হয় তবে আয়নার সঙ্গে কি করছো? আয়না কি কেবল টাইম পাস? যদিও ভাবনা বেশি দূর শিকড় বিস্তার করার আগেই দেবরাজ বলল, সত্যি জানতে চাও আমার পছন্দ? জানতে মোটেই চাইছিল না আয়না। যাকে কখন ভালোবেসে ফেলেছে তা জানে না, তার মুখে অন্য কারো গুণগান শুনবে কেন? আমার পছন্দ তুমি আয়না, ফার্স্ট ডে থেকে। জানি না কেন, কিন্তু আমি ভীষণ অ্যাট্রাক্টেড ফিল করি তোমার প্রতি। তোমার সঙ্গে ফিউচার দেখি আয়না, আমি তোমার সঙ্গে বুড়ো হতে চাই, প্রপোজ করল দেবরাজ। আর যেদিন ওর এই প্রস্তাবে নিজেকে মহুয়ার আসক্ত মাতাল মনে হচ্ছিল, একটা মোহই নিজেকে মনে হচ্ছিল ভারত সম্রাজ্ঞী, মনে হচ্ছিল গ্যাস বেলুন হয়ে হাওয়ায় উঠছে, ঠিক সেদিনই অফিসে সবাইকে বলাবলি করতে শুনল অলিভিয়া হসপিটালে অ্যাডমিট। কেন, কি হয়েছিল? অফিসের প্রথম দিন থেকে মেয়েটার সঙ্গে পরিচয়, খুব মিশুকে। ওর সঙ্গে অফিস ফেরার পথে ওর বাড়ি পর্যন্ত গিয়েছিল আয়না। অলিভিয়া বলেছিল মায়ের শরীর ভালো নেই, তাই বন্ধুর পাশে থাকতে আয়না গিয়েছিল ওর বাড়ি, ওর মাকে দেখতে। গিয়ে বুঝেছিল কত লোক কত অসুবিধার মধ্যেই না আছে। অলিভিয়ার বাড়ির অবস্থা একেবারে ভালো না, ভাড়া বাড়ি, বাড়িওয়ালা বুড়ো বদলোভী একটা লোক।
মায়ের হাঁপানি, এক একটা ওষুধের প্রচুর দাম। অলিভিয়া এক মেয়ে, ওর বাবা নেই। ভদ্রলোক ওর মাকে ছেড়ে আরেকটা বিয়ে করেছেন। ভদ্রমহিলা আগে হসপিটালে আয়ার কাজ করতেন, কিন্তু এখন আর পারেন না। ছোট্ট একটা চৌকো প্যাটার্নের ঘর, দেওয়াল ড্যাম ধরা, দেওয়ালের আকাশি রং ফিকে হয়ে এসেছে। একটা পুরনো আমলের চৌকি, তাও আবার থার্নিট দিয়ে উঁচু করা। চৌকির নিচে মেলা জিনিসপত্র, এরই মধ্যে দেওয়ালে ঝুলছে মা কালীর ছবি, আরও এক গাদা ঠাকুরের ক্যালেন্ডার। তাক করা ছবির নিচে কালো হয়ে আসা পেতলের থালায় নকুলদানার নিবেদন। নকুলদানায় আক্রমণ চালিয়েছে কালো পিঁপড়ের দল। বাড়িওয়ালা লোকটা আদুর গায়ে ভুঁড়ির তলায় লুঙ্গি বেঁধে এসেছিল সে সময়। ওর চোখের লোভ ক্ষুধার্ত ভিক্ষুককেও হার মানায়। ওর মধ্যে অলিভিয়া বেরিয়ে গিয়ে আয়নার জন্য নিয়ে এসেছিল চিকেন রোল। বলেছিল পাড়ার মন্টু রোল কর্নার, খেয়ে দেখ দারুণ। আরে তুই অত সিরিয়াস হচ্ছিস কেন? দুনিয়া বহুত ছোটি হ্যায় দোস্ত, হার মুশকিল কা আসান হ্যায়, খানা খাও আর খানে দেও। বলে ওর সে কি হাসি। সেই মেয়ে হসপিটালে কেন? এ কথা জিজ্ঞেস করলে জানতে পারে ও অ্যাটাম করার চেষ্টা করেছিল, মরেনি, কিন্তু হসপিটালে অ্যাডমিট। এরকম একটা কেস শুনে কেউ আর হাসপাতালে যেতেই চাইল না, কিন্তু আয়না গেল। একটা সরকারি হাসপাতালের জেনারেল বেডে শুয়েছিল অলিভিয়া। ওর মা ছিল একটা কাঠের টুলে বসে। আয়নাকে দেখে বলল, কি বলবো আমি জানি না আয়না, তোমাদের দুজনকে সেদিন একসঙ্গে দেখে দুই বোনের মতন মনে হয়েছিল। বড় তৃপ্তি পেয়েছিলাম জানো। আত্মীয় স্বজন কেউ তো নেই বিশেষ। তুমি এলে সেদিন বাড়িতে, কিছুক্ষণের জন্য বাড়িটা আলো হয়ে গিয়েছিল। ভাবলাম এবার হয়তো আলো ফিরল মেয়েটার জীবনে, কিন্তু দেখো কি কাণ্ড করল। ভদ্রমহিলা দীর্ঘশ্বাস ফেলে চোখের জল মুছতে মুছতে বেরিয়ে গেলেন। আয়না জিজ্ঞেস করল, কি করলি তুই? কেন? তোর কিছু হলে কাকিমার কি হতো? অলিভিয়া খপ করে আয়নার হাতটা ধরে বলল, তুই না মাঝে এলে দেবরাজ আমার হতো। আমি মায়ের মতন জীবন চাই না আয়না। দেবরাজ আমার সঙ্গে রোজ বেরোতো, আমায় শপিং করিয়েছে, ঘুরিয়েছে, আর তুই এসে, আমি জানি আমি জানি তুই আমার চাইতে অনেক স্মার্ট, ট্যালেন্টেড, বড় লোক বাড়ির মেয়ে। তোর বাবা আছে, সে তোকে তার নাম দিয়েছে।
আমার কি আছে বল? আমি যদি দেবরাজকে ধরে সমাজে প্রতিষ্ঠা পেতে চাই তা কি দোষের? তুই কেন এলি আয়না, কেন? অলিভিয়া কান্নায় ভেঙে পড়ল। আয়নার মাথা তখন বাই বাই করে ঘুরছে। মাথার উপর লাঠি ঘোরাতে ঘোরাতে তা যদি হাত ফসকে বেরিয়ে যায়, তখন সবেগে কেমন যেন দিকভ্রষ্ট হয়ে ছোটে, হয়তো গিয়ে পড়ে কোনো এক অনির্দিষ্ট স্থানে। এ কথা আয়না জিজ্ঞেস করে দেবরাজকে, জানতে চায় কেন একটা সরল মেয়ের অনুভূতি নিয়ে খেলল, কেন ওকে স্বপ্ন দেখাতে বাধ্য করল, কি দরকার ছিল একটা অসহায় মেয়ের অনুভূতি নিয়ে খেলার? তুমি সুদর্শন গুণী, তাই কি সবাই তোমার পিছনে ছুটবে, যেমন নক্ষত্রের পেছন ঘুরে গ্রহরা তারপর কক্ষচ্যুত হয়ে ধ্বংস হয়? দেবরাজ চুপ করে বসেছিল অনেকক্ষণ। একটা সময় মাথা তুলে বলল, আমি সত্যি সিরিয়াস ছিলাম না আয়না। কলেজ লাইফ থেকে প্রচুর মেয়ের সঙ্গে এভাবেই ঘুরেছি। অলিভিয়া যে এত কষ্টে আছে, ওর ফিনান্সিয়াল সিচুয়েশন সে আমি এসব কথা জানতামই না। এত খারাপ যে ওর আর্থিক অবস্থা, ও কখনো আমাকে সেসব নিয়ে বলেইনি। আমি জানিও না কবে এসব ভেবেছি। আমরা ভালো বন্ধু ছিলাম। কেউ শুধু একজন ভালো বন্ধুর সঙ্গে দূরত্ব বাড়ার জন্য এই কাজ করে না। দেবরাজ, তুমি ওর সঙ্গে খেলছিলে? No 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 Ayna, you misunderstood me. ভুল বুঝেছিল কিনা আয়না তা জানে না, কিন্তু সে সময় দেবরাজকে মিথ্যুক অভিনেতা, একজন নিষ্ঠুর শিকারী মনে হচ্ছিল, যার ধরন ছলাকলায় শুধু মেয়েদের আসক্ত করে নিজের গুরুত্ব বাড়ানো। তাই অলিভিয়ার পাশে দাঁড়ানোই সে সময় মনে হয়েছিল একমাত্র কর্তব্য। বাড়িতে দেবরাজের পরিবার ও সম্বন্ধ নিয়ে এসেছিল। আয়না বলেছে ও বিদেশে গিয়ে সেটেল হওয়ার জন্য রেডি নয়। দেবরাজের মা অনেক বুঝিয়েছিল, বলেছিল দেবরাজ মন থেকে ছেলে মানুষ, ও কাউকে ঠকানো, কারো সম্মান নিয়ে খেলা এসব ভাবতেই পারে না রে মা। তুই ওকে ভুল বুঝছিস, ছেলে আমার খারাপ ছেলে নয়, হয়তো মেয়েটি ভুল বুঝেছিল কিছু হতে পারে আন্টি, কিন্তু আমি যে এখনই বিয়ে করতে পারবো না। অলিভিয়া কি নিতে পারবে? ও যখন শুনবে দেবরাজ আর আমি বিয়ে করছি? একটা ফ্যামিলিকে রুইন্ড করে কি করে নিজের সুখের আসবাব গোছাই বলুন তো? ভদ্রমহিলা অসন্তুষ্ট হলেন, হয়তো ভাবলেন এমন সমাজপ্রেমী ঘরের বউয়ের যোগ্যতা রাখে না। বাড়ি বই সম্বন্ধ আসছে, এত অনুনয় করা হচ্ছে, তবু শ্রীমতীর রোগ যায় না।
দেবরাজের কি আর পাত্রীর অভাব রে, বিয়ে তো আমি ওর দেবই। এইরকম একটা প্রতিজ্ঞা করে উনি সেদিন সদর্পে বিদায় নিয়েছিলেন। আয়না কেবল দীর্ঘশ্বাস ফেলেছিল। নিজের মসৃণ জীবনে এমন ঢেউ খেলবে তা ভাবিনি কখনো। অলিভিয়াকে সুস্থ করা পর্যন্ত আয়না ওর সঙ্গে সঙ্গে ছিল। ওই অফিসে ওর কাজটা গেল। আয়নার মনে হয়েছিল এতেও দেবরাজের হাত ছিল। আয়না আরেকটা ভালো জায়গায় অলিভিয়ার জন্য কাজ রেখে দেয়, আর ওদের পাড়ার আশুতোষ মল্লিকের বাড়িতে কম ভাড়ায় ওদের থাকার ব্যবস্থা করে দেয়। আয়নার মা সুস্থ পরিবেশে এসে অনেকটা ভালো হয়ে ওঠেন। উনিও শুরু করেন সেলাই ফোড়াইয়ের কাজ। পাড়ার অর্ধেক মেয়ে বউ শাড়ি ওড়নার ফলস পিকো করে ওর কাছ থেকে। ওদের জন্য কিছু করতে পেরে বড় ভালো লেগেছিল আয়নার। মনে হয়েছিল দেবরাজের সঙ্গে ঘর বাঁধার চাইতে আরেকটা ঘর ভাঙার হাত থেকে বাঁচানোর অনেক শান্তি। আয়না জানে না দেবরাজ কতটা ঠিক বা ভুল, কিন্তু ও জানে ও যা করেছে তা ঠিক। তারপর এই গ্রাম্য জীবন। ঠিকঠাক করে রান্নার উপকরণ গুছিয়ে রেখেছে সকালে সেই রোগাটে বাচ্চা মেয়েটি। মোক্তারবাবুর স্ত্রীর অনুরোধ, যদি মুরগির মাংসটা রেঁধে দেয় আয়না। এরা মুরগির ঝোল পারে, কষা পারে না। তোর নাম কি? বাচ্চা মেয়েটাকে আয়না জিজ্ঞেস করে। চুলবুলি। পেঁয়াজটা আর একটু লাগবে। আর গোটা গরম মশলার মধ্যে বড় এলাচ নেই দেখছি। বড় এলাচ দে। আর শোন, তুই সকালে আমায় দেখে হাসছিলি কেন? ফিক করে হেসে মেয়েটি ছুটল রান্নাঘরের বাইরে। আয়না ঠোঁট মোচড়ালো। দুপুরে খেতে বসার সময় আয়না দেখল শহরের শ্রীমান ও শ্রীমতীকে। ছেলেটি খাওয়ার প্রশংসা করছিল মন খুলে। বলল, আহা, আপনাদের এদিককার সবজির টেস্ট দারুণ। একটু পুঁইশাকের কাটা চচ্চড়িটা দিন তো। মোক্তারবাবু প্রসন্ন চিত্তে বললেন, আমার পুকুরের রুই মাছ অসাধারণ। মাংসেরও তারিফ করল সে। উফ, প্যালেটেবল। ম্যাডাম, আপনি এই প্রত্যন্ত গ্রামেও যে কলকাতার রেস্তোরাঁর কথা মনে করিয়ে দিলেন। আয়না মুচকি হাসে। ছেলেটি দেখতে শুনতে আচার আচরণে সব দিক দিয়েই সুন্দর। সে তুলনায় মেয়েটা কেমন যেন বেমানান। চোখ দুটো ম্লান, কথা বলার সময় উচ্চারণের ত্রুটি কানে লাগে। যে ওয়েস্টার্ন পোশাকটা পরেছে তাতে একেবারে স্বাচ্ছন্দ্য নয়। খুব যেন জোর করে নিজেকে আপ টু ডেট দেখানোর নাজেহাল প্রচেষ্টা। খুব অবাক লাগছিল আয়নার। এমন বেমিল প্রেম হয় নাকি ওর সামনে বারবার এসে হাজির হয় অলিভিয়ারা, যারা বারবার ভুল করে দেবরাজদের প্রেমে পড়ে। খাওয়া শেষ হলে ওরা যখন সবাই মুক্তারবাবুর চওড়া বারান্দায় বসে, তখন কথাটা বলবো না বলবো না করে বলেই ফেলল আয়না।
আপনারা বিয়ে কবে করছেন? বিয়ে? ছেলেটি নার্ভাস হয়ে গেল, আতকে উঠল প্রায়। হাসির ভিতর এই অস্বস্তি চাপা দিয়ে বলল, বিয়ে মানে আমি শুনছিলাম আপনি এবাড়ির হবু জামাই, তাই প্রশ্ন করলাম। কিছু ভুল বলে থাকলে মাফ করবেন। ছেলেটি আর উত্তর দিল না। মেয়েটি আহত হরিণের চোখে চেয়ে রইল ছেলেটির দিকে। রাতের দিকে যখন মোক্তারবাবুর বকুল গাছটার নিচে যখন পায়চারি করছিল আয়না, তখন গলা খাকারির শব্দে পিছন ফিরে তাকালো। শহরের ছেলেটি অভিষেক এক পা দুপা করে এসে দাঁড়ালো আয়নার সামনে। কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি আসলে পার্বতীর সঙ্গে আসলে আমার পার্বতীর সঙ্গে ফ্রেন্ডশিপ হয় একেবারে কাকতালীয়ভাবে। বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, তখন ও এসে যোগ দেয় আমাদের কমন ফ্রেন্ড সুদীপ্তার সঙ্গে। সেদিন আলোচনা হচ্ছিল গ্রাম্য এলাকার ডেভেলপমেন্টগুলো নিয়ে। একটা নিউজ এসেছিল স্কুল ছুট নিয়ে, তখন পার্বতীর মুখে জানি ওর মামাবাড়ি এই গ্রামে। পিছন ফিরে অভিষেক মুক্তারবাবুর পেল্লায় বাড়িটা ঘুরে দেখে। তারপর দীর্ঘশ্বাস ফেলে বলে, আয়না, আমি আমি সব জানি। আয়নার বুক ধক করে ওঠে। কি বলছে কি ছেলেটা? অভিষেক বলে, তোমার সম্পর্কের সব ডেটা রাখে দেবরাজ, ওকে অত ইজিলি নিও না, ও খুব শার্প। তুমি কোথায় জব করছো, কি করছো, কার সঙ্গে ঘোরো, ওর সব খবর থাকে। He really loves you. আর তাছাড়া ও আর আমি একসঙ্গে ইঞ্জিনিয়ারিং কলেজে ছিলাম, দুজনেই রুমমেট ছিলাম। ও ফ্লার্ট টাইপ নয়, একটু বেশি ইজি, মানে মেয়েদের সঙ্গে সাবলীলভাবে মেশে, কিন্তু প্রেম করা বা সিডিউসড করা সে টাইপ নয়। Please don't misunderstand him. আমি ওর জন্যই পার্বতীর সঙ্গে এই গ্রামে আসি, তোমার সঙ্গে ফেস টু ফেস কথা বলবো বলে। কারণ কলকাতায় এমন হোমলি অ্যাটমসফিয়ার পেতাম না, আর তুমি কথাও বলতে না। Are you mad? তুমি আমার সঙ্গে কথা বলার জন্য পার্বতীর সঙ্গে প্রেমের নাটক করেছ? Now don't tell me যে এটাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। পার্বতী সব জানে আয়না, এখানে এদের বাড়ির লোকও জানে। মেবি পার্বতী তোমার ছবিও এদের দেখিয়ে থাকবে বাই হোয়াটসঅ্যাপ। My god, সেই জন্য সেই জন্য চুলবুলি আমায় দেখে খালি হাসছিল।
I do not know who is Chulbuli, কিন্তু এভাবে নিজের আর আরেকজনের জীবন নষ্ট করো না। It's a request. কিন্তু আমার মনে হয় পার্বতী তোমায় ভালোবাসে। ও not again আয়না, আগে অলিভিয়ার, এখন পার্বতী। প্লিজ তুমি বড্ড বেশি ওভার থিঙ্কিং করো। আজ রাতে দেবরাজ কল করবে, প্লিজ কথা বলে নিও। কথা কাটা বলে অভিষেক ভিতরে চলে গেল। বকুল গাছের নিচের বেদিটায় বসে পড়ল আয়না। ঠান্ডা হাওয়া ছেড়েছে, হাওয়ায় মিশে বকুল ফুলের মিষ্টি গন্ধ। খারাপ বলেনি অভিষেক। দেবরাজ সত্যি যদি কোনো অভিসন্ধি নিয়ে কারোর সঙ্গে সম্পর্ক না করে, তবে শুধু কি উচিত হবে ওর থেকে দূরত্বটা তৈরি করার? এও তো অস্বীকার করতে পারে না যে আজও ভালোবাসে ও দেবরাজকে। দেবরাজদের মতন ব্যক্তিত্বদের থেকে আকৃষ্ট না হয়ে কি পারা যায়? পারা যায় না ওদের প্রেমে একবার পড়ে সব ভুলে যেতে। এভাবেই হয়তো বারবার প্রেমে পড়ে অনেকেই ওদের সাবলীল আচরণে, যেমনটা পড়েছিল অলিভিয়া, আয়না নিজেও, হয়তো পার্বতীও হতে পারে। ভবিষ্যতে এ ভ্রমে পড়ল অনেকে। আয়নার ভাগ্য ভালো, এক্ষেত্রে অপরপক্ষর সঙ্গে ওর ইকুয়েশন মিলে গেছে। না মিললেও তো থাকতো অলিভিয়া বা পার্বতীর দলে। ব্যক্তিত্বের খামতি থাকলে তা পূরণ করার জন্যই বোধহয় মন আকৃষ্ট হয় উৎকৃষ্টে। আয়না পাল্লার একপাশে অলিভিয়া আর পার্বতীকে রাখছিল, আর একপাশে নিজেকে। মন জানতে চাইছে ট্রু লাভের ডেফিনিশন কি, আদপেও কি অস্তিত্ব রাখে এই শব্দটা বাস্তব জগতে? দেবরাজ ফোন করছে, পাল্লাটা কেন ওঠানামা করছে? আয়নার কি খামতি আছে কিছু? আয়নার বড় ভয় ভয় করছে যে। শেষ হলো আজকের গল্প আলোর ফাঁদে। কলমে রীমা বিশ্বাস। গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ রীমা বিশ্বাসের কলমে।